জার্মান বুন্দেসলিগায় বায়ার্ন মিউনিখ ফাটিয়ে দিচ্ছে, সেটা আমরা এই সিজনের শুরু থেকেই দেখছি। গতকাল ফ্রাইবুর্গকে তারা 6-2 গোলে হারিয়ে দিয়েছে। প্রথমে 2 গোল হজম করেছে, তারপরে একে একে হাফ ডজন গোল দিয়েছে। অ্যান্ড এই যে টার্ন অ্যারাউন্ডটা হয়েছে, এই টার্ন অ্যারাউন্ডের সবচেয়ে বড় সুপারস্টার ছিলেন ফ্রেঞ্চ উইঙ্গার Michael Olise. গোল করেছেন 2টি, গোল করিয়েছেন 3টি, অর্থাৎ 6টা গোলের মধ্যে 5টা গোলেই তার ডিরেক্ট কন্ট্রিবিউশন ছিল। আমার মনে হয় না গত এক দশকে জার্মান বুন্দেসলিগার কোনো ম্যাচে বায়ার্ন মিউনিখের কোনো খেলোয়াড় একই সঙ্গে এরকম 5টা গোলের ভূমিকা রেখেছিলেন। এত কম বয়সে বায়ার্নের হয়ে বুন্দেসলিগার কোনো ম্যাচে এরকম 5টা গোল কন্ট্রিবিউশনের ভূমিকা রাখা, এই জিনিসটাও আমরা কখনো দেখেছি বলে মনে পড়ে না। এখন বায়ার্ন মিউনিখের এই দলটায়, ভিনসেন্ট কোম্পানির এই দুর্দান্ত দলটায় মাইকেল ওলিসের ভূমিকা কি এবং তিনি কিভাবে এত দুর্দান্ত খেলছেন সেটা নিয়ে আলোচনা করার জন্য আজকের এই ভিডিও। এই সিজনে রাইট উইংয়ে সবচেয়ে দুর্দান্ত কে খেলছেন এমন কোনো ডিসকাশনে যদি আমরা যাই, তাহলে অতি অবশ্যই most of the people Lamine ইয়ামালের নাম নেবেন। আবার যারা ব্রাজিলিয়ান ফ্যান্স রয়েছেন, যারা চেলসি সমর্থন করেন, তারা কিন্তু এস্তেভাও উইলিয়ানের নামটা নেবেন। লিভারপুলের ফ্যানরা যদিও এই সিজনে মোহাম্মদ সালার ব্যাপারে অত বেশি বলতে পারবেন না, কিন্তু বেস্ট রাইট উইঙ্গারের ডিসকাশনে মোহাম্মদ সালাহ কম বেশি থাকবেনই। কিন্তু এই তিনজন বাদে আমি যদি বলি যে এই সিজনে টিল now right উইঙ্গারদের মধ্যে মাইকেল ওলিসে সবচেয়ে বেশি দুর্দান্ত খেলছেন, তাহলে কিন্তু খুব বেশি ভুল বলা হবে না। এমনকি আমরা গত কয়েক ম্যাচের দিকে যদি পর্যালোচনা করি, তাহলে দেখব যে লামিন ইয়ামালও এরকম ধারাবাহিকভাবে এত ভালো খেলছেন না যতটা না মাইকেল ওলিসে এই সিজনের শুরু থেকে এখন পর্যন্ত খেলছেন। So Michael Olise has been fantastic. এখন প্রশ্ন আসতে পারে যে মাইকেল ওলিসে কোন ধরনের উইঙ্গার? এখন একদম মোটা দাগে উইঙ্গারদেরকে আপনি দুই ভাগে ভাগ করতে পারবেন। নাম্বার ওয়ান, যারা গোল করা এবং করানোর থেকে দলের ডিফেন্সিভ সলিডিটি মেনটেন করতে বেশি পছন্দ করেন, এ ধরনের উইঙ্গারদের বেশি গোল অ্যাসিস্ট হয় না, এটা এক ধরনের উইঙ্গার। এবং আরেকটা উইঙ্গার হলে গিয়ে যারা তাদের মূল কাজটাই সবচেয়ে ভালো মতো করেন, অর্থাৎ তারা গোল করেন এবং করাতে পছন্দ করেন। এখন এই সব উইঙ্গারদের মধ্যেও দুটো ভাগ রয়েছে। নাম্বার ওয়ান, যারা গোল করাকে প্রাধান্য দেন, আর নাম্বার টু, যারা গোল করানোকে বেশি প্রাধান্য দেন। আবার যারা যারা অত্যন্ত দুর্দান্ত লেভেলের উইঙ্গার রয়েছেন, তারা আবার একই সঙ্গে গোল করতে এবং করাতে পছন্দ করেন। এখন Michael Olise is fantastic with the ball, অর্থাৎ তিনি এমন একজন উইঙ্গার যিনি চান যে দলের আক্রমণটা তাকে কেন্দ্র করে হোক, এবং যাকে কেন্দ্র করে একটা দলের আক্রমণ হয় সে নিশ্চিতভাবেই বল পায়ে অত্যন্ত দক্ষ হন। মাইকেল ওলিসেও বল পায় অসাধারণ। বল পায়ে তিনি একটা দলের অ্যাটাক নিজেই গঠন করতে সক্ষম, সেটা পাস দেওয়ার মাধ্যমে হোক, তার ক্রিয়েটিভিটি প্রদর্শন করার মাধ্যমে হোক, বা তার ভিশনের মাধ্যমে হোক। এবং বল পায়ে তার মুভমেন্ট দেখেই তার সতীর্থ অ্যাটাকাররা কিন্তু বক্সের মধ্যে সেভাবে নিজেদেরকে পজিশন করতে পছন্দ করে, যাতে মাইকেল ওলিসে তাদেরকে প্রোভাইড করতে পারেন। যে কারণে আমি মাইকেল ওলিসেকে রাইট উইঙ্গার বলার থেকে ওয়াইড ক্রিয়েটার বলতেই বেশি স্বচ্ছন্দ, কারণ এ সকল জোনগুলোতে থেকে Michael Olise first and foremost আক্রমণটাকে create করতে পছন্দ করেন। হ্যাঁ, এমন না যে তিনি গোল করেন না বা গোল করতে পারেন না, এটা অ্যাবসলিউটলি not. কিন্তু গোল করার থেকে তার সবচেয়ে বড় ক্ষমতা যেটা, সেটা হলো গিয়ে গোল করানো। বা তার পাসিং এতটাই দুর্দান্ত যে আক্রমণ ভাগের এসব জোনগুলোতে তিনি খামাখা কোনো পাস দেন না। লো ব্লকের এগেনস্টে তিনি এতটাই দুর্দান্ত যে মাত্র একটা ক্রিয়েটিভ পাস দেওয়ার মাধ্যমেই তিনি প্রতিপক্ষের লো ব্লককে ভেঙে দিতে পারেন। আপনারা জানেন যে যে কোনো ওয়ার্ল্ড ক্লাস টিমই সবচেয়ে বড় সমস্যায় পড়ে বা অন্যতম সমস্যায় পড়ে যখন কোনো একটা টিম তাদের সামনে বাস পার্ক করে বা লো ব্লক ডিফেন্ডিং করে। লো ব্লক ডিফেন্স ভাঙার জন্য আপনার এমন একজন মিডফিল্ডার বা উইঙ্গার থাকা দরকার যিনি কিনা তার ক্রিয়েটিভিটি এবং ভিশনের মাধ্যমে ওই প্রপার ডিফেন্সটাকে আনলক করতে পারেন। এখন মাইকেল ওলিসের ক্রিয়েটিভ পাসিংয়ের মাধ্যমে ওই লো ব্লক ডিফেন্স ভাঙা সম্ভব। দেখা যায় তার পায়ে যখন বল আসে তখন তিনি খেলাটাকে একটু স্লো ডাউন করেন এবং ততক্ষণ পর্যন্ত বলটা ছাড়েন না বা পাস দেন না যতক্ষণ পর্যন্ত আইডিয়াল কোনো পাসিং অপশন ক্রিয়েট না হচ্ছে। যে কারণে দেখবেন মাইকেল ওলিসে যখন এসব এসব জায়গাতে চলে যায়, ন্যাবরি এবং হ্যারি কেইন যখন এসব জোনগুলোতে ঘুরতে থাকেন তখন লুইস দিয়াজ ঢুকে যান এই সিজনে, যিনি কিনা বায়ার্ন মিউনিখের হয়ে দুর্দান্ত খেলছেন। এবং এভাবেই মাইকেল ওলিসে দেখা যায় যে একটা লো ব্লক ডিফেন্সকে ভাঙতে পারছেন। সো এই যে বল পায়ে কখন ঠিক পাসটা পাঠাতে হবে, কখন সঠিক ক্রসটা দিতে হবে, কখন খেলার স্পিডটাকে একটু কমাতে হবে, এই প্রত্যেকটা জিনিস কিন্তু একজন আদর্শ উইঙ্গারের, একজন আদর্শ ক্রিয়েটিভ উইঙ্গারের অন্যতম বৈশিষ্ট্য, যেটা কিনা মাইকেল ওলিসে খুবই ভালো মতো করতে পারেন। বায়ার্ন মিউনিখের সবচেয়ে বড় সুবিধা হলো এই যেসব low block defence Bayern Munich দুর্দান্তভাবে ভাঙতে পারে। নাম্বার ওয়ান মাইকেল ওলিসের এই ধরনের ক্রিয়েটিভ পাসিংয়ের মাধ্যমে, এবং জামাল মুজিয়ালা যখন ফিট থাকেন তখন ওই জামাল মুজিয়ালাও একদম টাইট স্পেসের মধ্যে দুর্দান্ত ড্রিবলিং করে বল বের করে নিয়ে আসতে পারেন এবং লো ব্লক ডিফেন্স ভাঙতে পারেন। মজার ব্যাপার হলো মাইকেল ওলিসে কিন্তু আগে টাচ লাইন উইঙ্গারের ভূমিকাতেই খেলতেন এবং এসব পজিশনে তার ক্রসিং ছিল দুর্দান্ত। তার 1 ভার্সেস 1 সিচুয়েশনে প্রতিপক্ষের ডিফেন্ডারদেরকে বিট করে এসব জোন থেকে উনি ক্রস করতেন এবং তার ক্রিয়েটিভ পাসিং এবং কাটব্যাকের মাধ্যমে দেখা যেত যে গোল করার সিচুয়েশন সৃষ্টি করতেন। উনি যখন ক্রিস্টাল প্যালেসে ছিলেন তখন আমরা এই জিনিসটা অনেক বেশি দেখতে পেয়েছিলাম। তখন মোটামুটি এরকম একটা ফরমেশনে খেলতো ক্রিস্টাল প্যালেস, যে 3-4-3 ফরমেশনে একজন প্রপার নাম্বার 9 থাকতেন এবং ওলিসে এসব জোনগুলোতে খেলতেন এবং এই জায়গাটাতে থাকতেন উইলফ্রেড জাহা। এখন মাতেতা তার বল হোল্ডিংয়ের মাধ্যমে এসব এসব জায়গাতে স্পেস ক্রিয়েট করতেন এবং এই স্পেসে ঢুকে যেতেন উইলফ্রেড জাহা এবং মাইকেল ওলিসে তার ক্রিয়েটিভ পাসিং এবং ক্রসিংয়ের মাধ্যমে এসব জোনগুলো থেকে খেলার ইম্প্যাক্ট সৃষ্টি করতেন। এখন জাহা যখন চলে গেলেন, ওলিসে যখন চলে গেলেন, তখন ওলিসে এতই গুরুত্বপূর্ণ খেলোয়াড় যে ক্রিস্টাল প্যালেসকে তাদের সম্পূর্ণ সিস্টেমটা চেঞ্জ করতে হলো। তারা কিভাবে চেঞ্জ করলেন? তারা আগে খেলতেন 3-4-3 ফরমেশনে, যেখানে ওলিসে ওয়াইড এরকম টাচ লাইন উইঙ্গারের ভূমিকায় ছিলেন। এখন ওলিসে চলে যাওয়ার কারণে এবং জাহাও চলে যাওয়ার কারণে কি হলো, দলে আসলেন এবেরেচি এজা এবং ইসমাইলা সার। ইসমাইলা সার আর মাতেতা তখন ডাবল স্ট্রাইকারের ভূমিকায় খেলা শুরু করলেন এবং এবেরেচি এজা অনেকটা একক নাম্বার 10-এর ভূমিকায় খেলা শুরু করলেন। দেখেন তখন কিন্তু আর ক্রিস্টাল প্যালেস সাইডলাইন ভিত্তিক উইঙ্গার নিয়ে খেলা শুরু করলো না, যে ভূমিকাটায় মাইকেল ওলিসে খেলতেন। এখন মাইকেল ওলিসে কিন্তু এখন আর টাচলাইন ভিত্তিক উইঙ্গার নেই। তিনি যেভাবে বল রিসিভ করেন, যেভাবে উনি টাইট স্পেসের মাধ্যমে ক্রিয়েটিভ পাসিং দেওয়ার মাধ্যমে লো ব্লককে ভেঙে দেন, ওই জিনিসটা বুঝতে পেরেছিলেন বায়ার্নের কোচ ভিনসেন্ট কোম্পানি, যে কারণে তাকে এসব সেন্ট্রাল জোনগুলোতে আসার লাইসেন্স দিয়েছেন এই বেলজিয়ান কোচ। এবং ওলিসে যখন এইসব জোনগুলোতে চলে আসেন তখন কিমিক এবং মোস্ট ইম্পর্টেন্টলি কনরাড লাইমার এসব জোনগুলোতে গিয়ে ওই ওলিসের জন্য পাসিং অপশন সৃষ্টি করেন নতুন নতুন। গত এক সিজনে মাইকেল ওলিসে তার অফ the ball গেমও অনেক উন্নত করেছেন। বল পায়ে যখন থাকে না তখন তিনিও কিন্তু ডিবক্সের মধ্যে ঢুকে গিয়ে গোল করার মতো সিচুয়েশনে চলে যান, যেই ট্রেটটা আগে তার ছিল না। বায়ার্ন মিউনিখে এসে ভিনসেন্ট কোম্পানির সাহায্যে তিনি তার ওই স্বভাবটাও আস্তে আস্তে গ্রো করছেন, যেটা কিনা তাকে একজন ওয়ার্ল্ড ক্লাস ক্রিয়েটর তো বটেই, একজন ওয়ার্ল্ড ক্লাস স্কোরারেও পরিণত করতে সাহায্য করছে। পরিশেষে আমি একটা কথাই বলবো, যেসব জোনগুলো থেকে রাইট উইঙ্গার হিসাবে খেলাকে ইম্প্যাক্ট করার যে ক্ষমতা বা আক্রমণ গঠন করার যে ক্ষমতা তার পাসিং এবং ক্রসিংয়ের মাধ্যমে, বর্তমান বিশ্বে এই ক্ষমতাটা লামিন ইয়ামালের পাশাপাশি মাইকেল ওলিসেরও যথেষ্ট ভালো রয়েছে। সো এই জিনিসটা বায়ার্ন মিউনিখ যত বেশি ইউজ করতে পারবে, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল লেভেলে তাদের ডমিনেন্স অনেক বেশি দেখা যাবে। এখন দেখা যাক মাইকেল ওলিসে বায়ার্ন মিউনিখে কত বছর থাকেন এবং বায়ার্নকে কি কি শিরোপা জিততে সাহায্য করেন। কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন মাইকেল ওলিসে সম্বন্ধে আপনি কি ভাবছেন। Let's have a discussion.